Rituparnar রান্নাঘর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভ স্বাধীনতা দিবস।
আমি ঋতুপর্ণা। আজ আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। করা যাক আজকের কড়াইমাশরুম রেসিপি। আজকে আমি মাশরুমের একটি রেসিপি শেয়ার করছি, কড়াইমাশরুম। প্রথমে একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে আমি সাদা তেল দেব। সাদা তেল গরম হয়ে গেলে গোটা জিরে ফোড়নে দেব। এরপর ওই তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি থেতো করা আদা, রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নেব। অল্প একটু নুন ছড়াবো। এবার মশলাগুলো ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি কুচি করা টমেটো দিয়ে নেড়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবো। মশলাগুলো নেড়ে নেওয়ার পর ওর মধ্যে আমি দেব টমেটো পেস্ট বা টমেটো পিউরি। মশলাটা কষে তেল ছাড়া ছাড়া হয়ে এলে ওর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এতে কালারটা ভালো আসবে। এক টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে মশলাটাকে আমি কষে নেব। মশলা কষা হয়ে গেলে ওর মধ্যে আমি অল্প জল দিয়ে দিব, যাতে লেগে না যায়। মশলাটা কষে আমি এক সাইডে সরিয়ে রাখবো। যেহেতু এটা কড়াইমাশরুম, সেই জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করব। আলাদা একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে আমি এক চামচ জিরে, হাফ চামচ ধনে, এক চিমটে মৌরি, এক চামচ গোলমরিচ, অল্প নুন ও কাসুরি মেথি পাতা হালকা গরম করে আমি গুঁড়ো করব। এইভাবে আমি কড়াই মাশরুমের মশলা রেডি করব। এবার একটি কড়াতে সাদা তেল গরম করে ওর মধ্যে আমি কেটে রাখা মাশরুমগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই না করলে এখানে মাশরুমে জল বেরিয়ে যাবে। মাশরুমটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি চৌকো করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব।
হাই ফ্লেমে সবজিগুলোকে নেড়ে নেব। ওপরে পরিমাণ মতো নুন ছড়িয়ে দেব, ঢাকা দিয়ে দেব। এরপর কেটে রাখা টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে সবজিগুলো নেড়ে নেওয়ার পর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা ওই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে মশলাটাকে ওই সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে নেড়ে নেওয়ার পর ভেজে গুঁড়ো করে রাখা স্পেশাল মশলা ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলা কষা হয়ে গেলে ওর মধ্যে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ। এরপর ঢাকা খুলে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। পরিমাণ মতো যদি জল লাগে আর একটু দিয়ে দিতে পারেন। অল্প একটু চিনি ছড়িয়ে দেব আর স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। দু চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেব। অল্প পরিমাণ বাটার দিয়ে ভালো করে নেড়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। রেডি আমার কড়াইমাশরুম মশলা। এই পদ্ধতিতে করুন, দেখবেন রেস্টুরেন্টের মতো লাগবে।
রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজের চ্যানেলটাকে ফলো করুন।